দুনিয়ার সবচেয়ে সহজ এবং মজার পাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এ পাস্তা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর ছোটরা তো এ পাস্তা পেলে অন্য কোনো দিকে তাকাবেই না।
রান্নার জন্য প্রথমেই আমি একটি পাতিলে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, তবে কেউ চাইলে পেঁয়াজের পরিবর্তে রসুন কুচিও ব্যবহার করতে পারেন অথবা দুটো মিক্সড করেও দিতে পারেন। তারপর পেঁয়াজটাকে ভেজে নিয়ে যখনই কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। আর টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো মুরগির মাংস। আর এগুলি মুরগির বুকের মাংস ব্যবহার করেছি। আর মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর টমেটোর সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ পাপরিকা। কেউ চাইলে পাপরিকার পরিবর্তে মরিচের গুঁড়া দিতে পারেন, আর যেহেতু বাচ্চা খাবে তাই আমি পাপরিকা দিয়ে দিচ্ছি, তাহলে ঝালটা কম হবে। এবার সবগুলো মশলাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে নিব এই চিকেনটাকে। দেখুন, তিন চার মিনিট রান্নার পরে চিকেনটা থেকে কিছুটা পানি বের হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো পিউরি। ব্যাস, এবার এটাকে আবারও মিশিয়ে নিয়ে চিকেনটাকে নাড়তে নাড়তে এই পানিটা অনেকটাই শুকিয়ে আনতে হবে, তবে পুরোপুরিভাবে পানিটা শুকিয়ে নেওয়ার কোনোই দরকার নেই। এরকম মাখো মাখো হয়ে আসলে এর উপর দিয়ে কিছু পরিমাণ ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে আরও এক দুই মিনিটের মতো রান্না করে নিব। এর থেকে বেশিক্ষণ রান্না করে নেওয়ার কোনোই দরকার নেই। আর যেহেতু চিকেন ব্রেস্ট ব্যবহার করেছি আর এটা সিদ্ধ হতে একেবারেই অল্প সময় লাগে, তাই চিকেন সিদ্ধ হওয়া নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। এই তো এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। আর এর রান্নার জন্য সবসময় আমি ব্যবহার করে থাকি ম্যাকারনি পাস্তাগুলো, যেটা দেখতে অনেকটাই ছোট আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আর বাচ্চারাও খুব সহজে মুখে দিয়ে খেয়ে নিতে পারে। আবার আপনারা চাইলে কিন্তু ম্যাক অ্যান্ড চিজের যে পাস্তাগুলো আছে সে পাস্তা দিয়েও বানিয়ে নিতে পারেন, সেটা তো আরও অনেকটাই ছোট, যেটা বাচ্চাদের জন্য খাওয়া আরও বেশি সহজ। পাস্তাটা দেওয়ার পরে ভালোভাবে সব কিছুকে একত্রে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা। আমার কাছে বেশ ভালো লাগে ধনিয়া পাতা দিলে, মনে হয় যেন একটা দেশীয় দেশীয় ঘ্রাণ আসে। তবে কেউ না চাইলে এই ধনিয়া পাতাটি স্কিপ করতে পারেন। তারপর আবার একটু মিশিয়ে কিছুক্ষণ ধরে রান্না করে নিব। আর এই সময় চুলার আঁচটি লো হিটে রেখে আমি রান্নাটা করে নিই।
সত্যি কথা বলবেন তো, এই পাস্তাটি দেখে কারো কি লোভ হচ্ছে না একবার হলেও বানিয়ে খাবেন? আমার তো এখন দেখে আবারও ইচ্ছে করছে আবার গিয়ে বানিয়ে গরম গরম পাস্তাটি খেয়ে নিই।
যাই হোক, দেখার সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে কিছু পরিমাণ মোজারেলা চিজ ছোট ছোট করে গ্রেট করে দিয়ে দিয়েছি, তাহলে দেখতে বেশ ইয়াম্মি একটা লুক আসে। চিজটা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ মেল্ট করে নিতে হবে। তারপর তো এই তো রেডি হয়ে যাবে এই মজাদার পাস্তাটি, যেটা বানাতে সর্বোচ্চ দশ মিনিটের মতো সময় লাগবে যদি আগে থেকে পাস্তাটি সিদ্ধ করে রাখা হয়।
আমার তো কিছুদিন পর পরেই এই পাস্তাটি বানাতে হয়, কারণ আমার মেয়ের খুবই পছন্দ। মাশাআল্লাহ, সে খুব পছন্দ করে এই পাস্তাটি। যখনই সে কিছু খেতে চায় না, আমি চেষ্টা করি এই পাস্তাটি তাড়াতাড়ি করে তাকে বানিয়ে দিতে, তাহলে সে খুব মজা করে খেয়ে নেয়।
তো রেসিপিটি কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না।